জলের তলায় আসাম। আসাম রাজ্যে বন্যা পরিস্থিতির এখনও তেমন কোনো উন্নতি হয়নি। গত 24 ঘন্টায় রাজ্যের 4 শিশুসহ 12 জনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। বন্যা ও ভূমিধসে আসামের নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 107-এরও বেশি। ভয়াবহ বন্যায় আসামের 32 জেলার প্রায় 55 লাখের বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত জেলাগুলোতে জেলা প্রশাসন 845টি ত্রাণ শিবির এবং 1025টি ত্রাণ বিতরণ কেন্দ্র স্থাপন করেছে। ত্রাণ শিবিরগুলিতে এর মধ্যেই প্রায় 3 লাখ মানুষ আশ্রয় নিয়েছেন। জানা গেছে, আসামের বাজালি, বাক্সা, বারপেটা, বিশ্বনাথ, বঙ্গাইগাঁও, কাছাড়, চিরাং, দররাং, ধেমাজি, ধুবড়ি, ডিব্রুগড়, ডিমা হাসাও, গোয়ালপাড়া, গোলাঘাট, হাইলাকান্দি, হোজাই, কামরূপ, কামরূপ মেট্রোপলিটন, কার্বি, কার্বি আংলং পশ্চিম, করিমগঞ্জ, কোকড়াঝাড়, লখিমপুর, মাজুলি, মারগাঁও, নগাঁও, নলবাড়ি, শিবসাগর, শোনিতপুর, দক্ষিণ শালমারা, তামুলপুর, তিনসুকিয়া এবং উদালগুড়ি জেলাগুলো বন্যার জলে তলিয়ে গেছে। চলতি বছরের বন্যায় আসামে 99,000 হেক্টরের বেশি ফসলি জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। কপিলি, ডিসাং ও ব্রহ্মপুত্র নদের জল বিভিন্ন স্থানে বিপদসীমার উপর দিয়ে বইছে। ভারতের সেনাবাহিনীর পাশাপাশি জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী, রাজ্য বিপর্যয় প্রতিক্রিয়া বাহিনী এবং আসাম পুলিশের ফায়ার অ্যান্ড এমার্জেন্সি সার্ভিস ত্রাণ ও উদ্ধারের কাজে দিনরাত পরিশ্রম করে চলেছেন। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নওগাঁ পরিদর্শন করেছেন। পরিস্থিতি পর্যালোচনা করতে মুখ্যমন্ত্রী ট্রেনে করে নওগাঁ যান। তিনি একটি নৌকা নিয়ে বিভিন্ন বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন এবং কামপুর কলেজ ও রাহা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ত্রাণ শিবির আশ্রয় নেওয়া মানুষের সঙ্গে কথা বলেন। Bureau report, NBTV.